আজকের ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারছেন বর্ষার এক অসাধারণ ওয়েদার, এবং এই ধরনের আবহাওয়ায় আমাদের মন এক অদ্ভুত অনুভূতিতে সরস হয়ে ওঠে এবং সেই সরস পথ বেয়ে ছোটোবেলার সমস্ত স্মৃতিও ফিরে আসে। এবং ছোটোবেলার স্মৃতিগুলো যদি শেয়ার করতে আমরা চাই তাহলে কিন্তু খুব প্রিয়জনের সঙ্গে আমরা শেয়ার করি। তো সেই সমস্ত স্মৃতি প্রত্যেকেরই রয়েছে। আজকে কিন্তু ছোটোবেলার স্মৃতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিও করছি অন্যভাবে। অ্যাকচুয়ালি আমাদের ছোটোবেলাতে অনেকেরই ঠিক সেই রকম এক ছোটোবেলা ছিল যখন হয়তো কোনো মেঘবালক বা meghbalika ছিল, তার সঙ্গে অনেক 100খানা হাজারখানা গল্প ছিল, কিন্তু পরবর্তী জীবনে সেই মেঘবালক বা মেঘবালিকার কাহিনী হয়তো আর এগোয়নি, কিন্তু সেই সময়ে সেই কাহিনীটা আমাদের জীবনে এক অসাধারণ স্মৃতি হয়ে থেকে গেছে। তাই আজকের এই আবহাওয়ায় জয় গোস্বামীর লেখা মেঘবালিকার জন্য রূপকথা কবিতাটি আপনাদের শোনানোর জন্য এই ভিডিও। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক meghbalika প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম, ফুসমন্তর। meghbalika রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না, যা। সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখবো তবে? সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছেলেবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, তুমি কি সেই meghbalika? তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে? সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে।
বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়, আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়, গাছের তলায় বসে রইলাম। বৃষ্টি নাকি মেঘের জন্য? এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাওগে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গী শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখব, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে, ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সন কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা, কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন তাকিয়ে আছে কুটির থেকে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে, সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী।
কেমন লাগলো আমি জানি না, অ্যাকচুয়ালি আজকে মনটা খুব অন্যরকম ছিল বলে একটা কবিতা শোনাতে ইচ্ছে করলো। সাধারণ যে ভিডিওগুলো থাকে আমার চ্যানেলে তার থেকে অন্যরকম একটা অভিজ্ঞতা হয়তো আজকে। কেমন লাগলো সবার জানাবেন কমেন্টে। আর দেখা হবে কিন্তু নর্মাল যে সমস্ত ভিডিও থাকে সেই সমস্ত ভিডিও নিয়ে পরবর্তী পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুন্দর করে খুব রোম্যান্টিকভাবে বৃষ্টি কাটান, সম্ভব হলে বর্ষা একটু ভিজে নিন, মনটা সিক্ত হোক। নমস্কার।